শিং মাছ খায়, শিং মাছ বাই করবো।
ভাই আসলে কি জানেন, সবাই একটা কথা বলেন, এটা কি কাঁচা না পাক করা? কথা কয় না। হ্যাঁ
কাঁচা জেতা,
বুঝলাম না।
কাঁচা জেতা আছে।
ও বস্তা চাচাই কয়টা কয়টা বস্তা তাজা না। আসলে ভাই এটা কি আমি পাক করছি? কথা কয় না। পাক করছি, এটা কি কাঁচা আছে না? কথা কয় না। কাঁচা না। আরে ভাই আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, আমাদের শিং মাছ এনুকার নাইলেও পঞ্চাশ ষাটটা লোক আছেন, এই কাঁচা শিং মাছ এই কাঁচা সহ খাইতে পারেন পাঁচশো দিয়ে দিন। আছেন কেউ খাওয়াবেন? গোল খায়েন তাহলে হাত তুলেন। আছেন? এরাও পাবেন না। এই যে ভাই আপনারা ভিডিও করতেছেন, এই ভিডিও গুলা ফেসবুকে ছাড়বেন, টিকটকে ছাড়বেন, ইউটিউবে ছাড়বেন। আমি টিকটক, ফেসবুক, ইউটিউব চ্যালেঞ্জ করলাম। আমার ভাবে এরকম ভাবে কেউ যদি খাই তুলতে যেতে পারেন দশ হাজার টাকা বকশিস। আগে দেখেন ধরা হাম কিনা, জাদু নাই, সব সার্কাস টেকনিক। দেখেন ভাই, দেখেন সি কাদা আছে, আর দেন নেন না, কাদা ফালাই দিছি। দন ভালো করে সারে নাস্তা আস্তা এত গরম পানি কে? আল্লাহ রে, দশ কি গরম পানিটা নিয়ে এসে শিখলাম পাবেন ডালেন ওইসে বাস উনি খাল লাগবো আমার। দেন খয় একটা কালি মারেন, কালি মারেন। এই পসকে পবি খাইলাম কোন যাব না। বাইরে শিখলার সময় শিং মাছটা আছে না? কথা কন না কে? নাই, কই গেছে? কথা কয় না, কই গেছে? পেরে গেছে। এই শিং মাছটা এখন যদি আমার নাভিটা বাইরে তাহলে খেলাটা কি বলবো? কথা কয় না, কি বলবো? ভালো হবে। এবার দেখেন শিং মাছ খাইছি, এই শিং মাছ দেখেন আমার এই নাভিটা কিভাবে বাইর করি। তার আগে সত্যি একটি কথা বড় ভাই, এই যে আমি যে কয়েকটা খেলা দেখাইলাম, আমার কি ভাই পরিশ্রম হয় নাই? কথা কয় না, হয় নাই? আচ্ছা ভাই, আমি কি চুরি করছি, ডাকাইতি করছি?
খেলা দেখেন, এই রিং এর ভিতরে তিনজন ঢুকু। তার আগে বাজান সত্যি একটি কথা, ও সাহেব আমি গরিব মায়ের সন্তান, আমি ইতিম মানুষ, আমার বাপ নাই, মা আছে, এই ঘরে চারটা বোন, আমি ইতিম মানুষ, মাদা মানুষের বাড়ি ভিক্ষা করতো, আমি ভিক্ষা করবার দেই নাই। ও বাজান চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না, পরিশ্রম করে খেলা দেখাইছি। আমার এই খেলা দেখে যদি ভালো লেগে থাকে আপনাদের এই পকেটে সামান্য কাগজে দশটা টাকা বিশটা টাকা আছেন কোন বড় ভাই আছেন ভাই, মাটিতে মেলে মারেন না। আমি দশটা দিয়া চাইছি, মনটা করছেন কালা, এই চুরে যদি চুরি করে ওই ওই বালা ক ফকিরে ভিক্ষা দিলাম, কি চাইছি একজন নাই, উইন্দা দুইজন নাই। ও সাহেব আমি তিন মানুষ, দশটা দিয়া চাইছি।